হাত দিয়া দেখবাই পরিবর্তন হয়ে গেছে গিয়া। সুবহানাল্লাহ। আমার মুসলমান, আমার জওয়ান হল, তোমার মার লাগি বাবার লাগি মায়া বেশি। মা মারা গেছেন, মার কবরের বারো যাও, মার কবরের বারো গিয়া তিনবার তুমি দোয়া পাঠ করো, ওয়াকুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, ওয়াকুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আবার তুমি পাঠ করো, ওয়াকুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এখন আপনার মার কবরস্থানের সামনে গিয়া তিনবার এই দোয়া পাঠ করলাই, রেজাল্ট কিতা তুমি তো পাইতাই। তুমি যখন বিছনার মধ্যে ঘুমত অবস্থার মধ্যে পড়বাই, হয়তো তোমার বাবা তোমার মা সামনে হাজির পাইবা। যদি দেখো সুস্থ অবস্থায় মা তোমার ঘর হাজির, যদি দেখো সুস্থ অবস্থায় আপনার বাবা হাজির, তখন মুনি বুঝিয়া নেও তোমার দোয়া তোমার মার দরবার, আপনার দোয়া আপনার বাবার দরবার আল্লাহ কবুল করিলেইছ। আমার মুসলমান, আমার জওয়ান হল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার দ্বারা যখন বিশ্রাম লাগেলা, আজ নবীজির সমস্ত টার্গেট আল্লাহর লগে। নবীজির দিল আইল যে আমার চাচার দ্বারো শোয়াইলা, আমার মা কোথায়, আমার বাবা কোথায়? এই কথা যখন মনে পড়ল তখন নবীজির খান্দন বাহির হয়ে গেল। কারণ দুনিয়া জমিন বাইরে সবচেয়ে বড় শান্তির জায়গা এখানে একমাত্র মা। এই মা যারা হারিস এরা জমিন বুধবারায়, জমিন যে কোনো ধাক্কা খাইলে মা চেরার বায় চাইলে টের পাইলাই যে আমার ছেলের লস হয়ে গেছে গিয়া। মা এলা এলা তারও আইয়া কত জাত মা আরম্ভ করবা, মা আরম্ভ করিয়া তোমারে বুঝাইবা। মার দিলের মধ্যে আইল আমার ছেলের স্ট্রোক হয়ে যাইতে পারে, আমার ছেলে মারা যাইতে পারে, আপনার সান্ত্বনা দিয়া বুঝাইবা। লাস্টে কইবা, বাবারে আমি তোমার লাগি দোয়া করমইলাম, অনেক মানুষের হয় তোমার হইছে, আবার আল্লাহ তোমারে দিবা, চিন্তা তুমি করিও না। তোমার চিন্তা নিয়া তোমার ছেলেও থাকতো না, মেয়েও থাকতো না, তোমার যাওগা থাকতো না, কিন্তু তোমার চিন্তা নিয়া কোন তোমার মা ব্যতিব্যস্ত থাকবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, হঠাৎ আমি রাত আমার মারে আমি ডাক দিলাম মা, এরপরে ডাক দিলাম বাজান। তখন নবীজির আওয়াজ নবীজির মার কবর পৌঁছে গেল, নবীজির খান্দনের আওয়াজ নবীজির বাবার কবর পৌঁছে গেল। নবীজির বাবা কবর দৌড় যা আরম্ভ করলা। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইলা, ও আব্দুল্লাহ, কেন কবর তো দৌড়াও? বলে, আল্লাহ, যে বাচ্চার লাগি জমিন না চোখ লাড়িলাম, না হারাম মালো হাত দিলাম, না আরামে ঘুমাইলাম, কিন্তু জমিন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা, আমি আমার ছেলের নয়নে দেখছি না, কিন্তু আজ আমার বাচ্চার জিসিম হে হাত উঠাইল, হে আমার বাচ্চারে মারলো, আয় আল্লাহ, খান্দনের আওয়াজ আমার কবর পৌঁছে গেল। আমার জোয়ান, আমার ভাইয়াই নকল, জমিন যে কোনো ধাক্কা খাও, খাওয়ার লগে লগে মার কবর গিয়া পৌঁছিব। মা এবং বাবা টের পাইলাইন। এর কারণে দেখছনি রে জওয়ান, কোন বিপদ সামনে আইলে টনটনি মারে খাবে বাবা যায়, টনটনি বাবারে খাবে বাবা যায়। যখন তুমি বাবারে টনটনি খাবে পাইবা, যখন টনটনি মারে খাবে পাইবা, তখন বালা খাবার তাবির খন্নেওয়ালার কাছে যাইতাই, বালা খাবার তাবির খন্নেওয়ালায় তোমার ইঙ্গিত দিতে পারবা যে সামনে তোমার বিপদ আইতেছে নি না না। খাবার তাবির খন্নেওয়ালা সহি শুদ্ধ যদি হয়, এই তোমারে জানাই দিবা তোমার সামনে বালাই আছে, তুমি সামনে আপনার বালাইয়ের মধ্যে পড়বাই। আর বালা তাবির খন্নেওয়ালা যদি হইন তাহলে তোমারে সতর্ক করবা, তুমি জলদি জলদি সদকা করো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জনাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আম্মা জানে কবর দৌড় যা আরম্ভ করলা। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইলা, ও আমিনা, কবর তুমি অত অস্থির হইলাই কিতা লাগিয়া? বলে, আয় আল্লাহ, ছেলের খে মারলো, আমার ছেলের কান্দনের আওয়াজ আমার কবরের মধ্যে পৌঁছিল। আমার ভাইয়াই নকল বুখারী শরীফ তিরমিজি শরীফ খুললে পাইবাই আল্লাহ তাআলা ফরমায়, হে আমিনা ধৈর্য ধরো, আমি আল্লাহ চাইলে আপনার ছেলেরে আমি আল্লাহ মিলাইয়া দিব, কিন্তু আপনার ছেলের লাগিয়া কবর থাকি আবার উঠিয়া যাওয়া আল্লাহর হুকুমের অমান্যতা হইব, কিয়ামত কায়েম হয়ে যাইব গিয়া। নবীজির আম্মা জান ধৈর্য ধরলা। এইদিকে আবু তালিবের নবীজি ফরমাইলা, ও চাচা, রাত আমি আমার মারে খুঁজাইলাম, রাত আমি আমার বাজান রে খুঁজাইলাম, ও আমার চাচা মেহেরবানি করিয়া চলো, আমার মার কবরের বারো আমারে লইয়া যাও, আমার বাবার কবরের বারো আমারে লইয়া যাও। আবু তালিবর দিলের মধ্যে আল্লাহ তাআলা ইলহাম ডালিয়া দিলা, আর ডালি দিয়া কইলা, ও আবু তালিব, আমার নবী যদি মার কবরের ভারো লইয়া যাও, যদি বাবার কবরের ভারো লইয়া যাও, কবর রেজা রেজা হয়ে যাইব, আসমান এবং জমিন চুর মার হয়ে যাইব, আমার নবী লইয়া যাইও না। আবু তালিবে নবীজিরে সবর করার লাগিয়া কইলা, ও বাতিউ যা রাইত হয়ে গেছে গিয়া, এখন যাইবার খাম নাই, দিন লইয়া যাইমু। আল্লাহর নবীর বয়স তখন আট বছর, নবীজি সবর করি লইলা যে চাচায় কইছেন দিন লইয়া যাইতা, তাহলে দিনও যাইমু। যখন সূর্য উদয় হইল, নবীজি ফরমাইলা, ও চাচা চলো আমার মার কবর, চলো আমার বাবার কবর খান দেখিয়া। মা বাবার জিয়ারত করেন তো নানি ভাই? মা বাবার জিয়ারত করতে সময় আমরা মনে করি দুনিয়া যার গিয়া যাইতাম কিলা কবরিস্তান বা কা দূর হইতে অন্তকে উপাইয়া করিলাই, ইটা করিও না। তিন চার মাইল দশ মাইল আটাত তাকিয়া মার কবর কবরের দিকে এক কদম দুই কদম যদি যাও, সদকার সমতুল্য সব আল্লাহ দিবা। আর মার কবর খান নয়ন নয়নে দেখিয়া, বাবার কবর নয়নে দেখিয়া দরবারে লাইন মধ্যে হাত বাড়াইয়া চাইও, আল্লাহ রিজেক বাড়াইয়া দেয় দিনা নারে মুসলমান। আবু তালিবে নবীজিরে দিন লইয়া বাইর হইলা, আল্লাহ রব্বুল আলামিন আটকানেওয়ালা, আরে সুটানেওয়ালা জমিন খেও নাই। আল্লাহ রব্বুল আলামিনে ডাইরেক্ট সূর্যের আলো নবীজির দিকে ঘুরাই দিলাইলা।
Abu Talib আচরিত হয়ে গেলা গিয়া, একটা সূর্যের আলো আমার বাতি উজার দিকে ঘুরাইল হে, ইলা তো কোনোদিন কোনো মানুষ সম্বোধন করিয়া সূর্যের আলো ঘুরতে আমি দেখলাম না, আজ আমার বাতি উজার দিকে সূর্যের আলো ঘুরাইয়া দিল হে। আল্লাহ ফরমাইন, আবু তালিব আমার বন্ধু যেবাই যাই না খেনে আমি আল্লাহ উনার সাথে। সুবহানাল্লাহ। আবু তালিবর দিল আইল সূর্যের আলোর দ্বারা আমার বাতিউজা জ্বলি যাইবা অথবা আমার বাতিউজার কষ্ট হইব। এখন তার মার খবর বাবার খবর বারো লইয়া যাবা তো মুশকিল হয়ে গেল। সূর্যের আড়াল সূর্যের আলোর আড়াল করা যাইত না। সামনে দেখলা একটা গাছ, আবু তালিবে কইলা টান মারিয়া ও গাছের ছায়ার আশ্রয় লইলাই, তাহলে সূর্যের আলো তাকি আমার বাতিউজারে রক্ষা করা যাইব। টান মারিয়া গাছর ছায়ার তলে আনতে না আনতে কমপ্লিট গাছ নবীজির দিকে ঝুঁকি গেল। আবু তালিব আরো আচরিত হইলা, হইলা ও গাছ, তোমারই ছায়ার তলে কত মানুষ আইলো আর গেল, কোনদিন কোনো মানুষ দেখিয়া তুমি ঝুঁকিলায় না, আমার বাক্য যা দেখিয়া তুমি যে ঝুঁকিলায়। গাছ থেকে আওয়াজ বাইর হইল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে আবু তালিব, আপনার বাতিউজা উনি আখেরি নবী তা জানলায় না, আমি গাছে জানিয়া নিলাম, আমি গাছে পরিচয় করে নিলাম। জান উসিলায় আল্লাহ জমিন গাছ বানাইলা, জান উসিলায় আল্লাহ তাআলা জমিন মানুষ বানাইলা, জান উসিলায় আল্লাহ তাআলা আসমান এবং জমিন সৃষ্টি করলা, উনার লাগিয়া আমি গাছ ঝুঁকিয়া গেলাম।